হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। হ্যাঁ, মানে হাসি পায়, এরপরেও মুখ দেখায়, উফ। মানে কমেন্ট বক্সে একেবারে নেগেটিভ কমেন্টে, মানে জুতো, ঝাঁটা, লাথি, চড়, কিল, ঘুষি সব পড়ে গেছে, তাও দেখো কি সুন্দর স্মাইলি ফেস নিয়ে হচ্ছে ভিডিও করছে। আর গামলা গামলা, যার চরিত্র এখন জাস্ট কিলো দরে বিক্রি হচ্ছে, পাল্লায় মেপে কিলো দরে বিক্রি হচ্ছে। অনেকে বলবে একটা মহিলা হয়ে এভাবে কেন বলছো, ওর পার্সোনাল ব্যাপার নিয়ে কেন ইন্টারফেয়ার করছো, অনেকেই বলবে, অনেকে বলেওছে। কিন্তু কথা হচ্ছে যে ভ্লগিং করে, লাইফস্টাইল বেঁচে খায়, তার ওটাই রোজগার, তাকে আর তার কিছু পার্সোনাল থাকে? তো যাই হোক, সে পার্সোনাল প্রফেশনাল যাই হোক না কেন, ওর কোনো কিছুতেই ওর কি বলবো লাজ লজ্জা শরম কিছু নেই। শুধু ওর নয়, ওর পরিবারটারও, ওর বাবা মা বৌদি, বৌদিও কেমন দাঁত কেলাচ্ছে। চিন্তা নেই, চিন্তা নেই, অমাবস্যা দেবী মেয়ে নিয়ে রোজগার করছেন, এরপরে বৌমাকেও লাইনে নামিয়ে দেবেন, একটু নতুন নতুন তো বৌমাকেও নামিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, বৌমারও কিন্তু বেশ ভালো লাগবে। পুরুষ পাল্টে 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 শুধু লাইফাকে নিয়ে থাকলে হবে? আর দেখবে আমার শাশুড়ি এগুলো বেশ দারুণভাবে এনজয় করে, আমার ননদ এনজয় করে, তাহলে আমি কেন নই? সেই তো, ওর তো বয়সটা কম। তো যাই হোক, ওর বাচ্চা কাচ্চাও নেই, পিছু টানও নেই, তো বৌমাকেও নামিয়ে দিন, দু চারটে ধরে ধরে দিন, দেখবেন খুব ভালো হবে। মানে সবাই তিনজনে মিলে, বাড়ির তিনটে মহিলা তিনজনে মিলে দারুণ এনজয় করতে পারবেন। তো কথা হচ্ছে এই যে ফেক নাম, যার সঙ্গে পীড়িত জমেছে। এখন ভাই তিনটে বললে ভুল হবে, কারণ টোটোওয়ালা শুনতে পাচ্ছি, জিমওয়ালা শুনতে পাচ্ছি, তারপরে এর আগে মানে ফোকলা। আচ্ছা, ফোকলাকে তোমরা কে কে বিশ্বাস করছো? আমি অবিশ্বাসের কথা বলছি না, আমি বলছি না যে ও মিথ্যে কথা বলছে, ও অনেক অংশেই সত্যি কথা বলেছে, কিন্তু ওর মনটা এখনও কিন্তু ওই গামলির দিকেই পড়ে আছে। তার কারণ হচ্ছে শুধু এক পায়ে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, শুধু একবার ডাকুক, শুধু একবার ডাকুক, আমি একেবারে দৌড়ে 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 ওর কাছে যাব, আর তখন আমি পাল্টি মারবো যে আমি এগুলো বলিনি, বা তখন আমাকে চাপে পড়ে করিয়েছিল, বক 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 আমাকে চাপে পড়ে করিয়েছিল, এই ধরনের কথা কিন্তু বলবে। জাস্ট একবার ডাকার অপেক্ষায় ও আছে, না হলে এভাবে কে টাইম দেয় যে 4টে পর্যন্ত তোর টাইম, তার আগে যদি তুই আমার কাছে চলে আসিস তো চলে আসিস, নাহলে আমি সব বলে দেবো। এগুলোকে কি বলে? বেচা বলে না ব্ল্যাকমেল করা বলে? বেচা তো তবু ভালো যে তার সম্পর্কে কিছু বলে আমি বেচবো, আর এটা হচ্ছে ব্ল্যাকমেল করা, জাস্ট অপরাধ। তো এই হচ্ছে ফোকলার কথাবার্তা, যা যা আমরা শুনেছি, যা যা পিক দিচ্ছে, নিজের মুখের মধ্যে স্টিকারটাকে লাগিয়ে রেখেছে। কেন রে ফোকলা, মুখের মধ্যে স্টিকারটাকে নিজের লাগিয়ে রেখেছিস কেন? কারণ তুই তো পাত্র, তুই পাত্র, তোর মুখে স্টিকার লাগিয়ে রাখলে আমরা কি করে বুঝবো যে তোর সঙ্গেই বিয়েটা হয়েছে?
তোর সঙ্গেই বিয়েটা হয়েছে সেটা আমরা কি করে বুঝবো? কারণ সেটা বুঝতে গেলে পাত্রীকে আমরা দেখছি, ঠিক আছে, তুই পাত্রীর বদনাম করতে চাইছিস, মানে গামলির বদনাম করতে চাইছিস, পাত্রীকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কোন পাত্রের সঙ্গে হচ্ছে কি করে বুঝবো? অনেকে বলবে ওটা সন্দীপই আছে, যদিও হাইটটা দেখেই বোঝা যাচ্ছে কে ওটা। তো যাই হোক, তোর মুখ খোলা ভিডিও মানে ফটোও তো তুই এখন এক পোস্ট করে ফেলেছিস, মানে যত দিন যাচ্ছে তুই তত বেশি এগ্রেসিভ হয়ে যাচ্ছিস, কারণ তুই বুঝতে পারছিস যে গামলা হয়তো আমাকে আর ডাকবে না, আমাকে আর ডাকবে না, না হলে এত চ্যাটিং, টপ তুলে দেখানো, সমস্ত পুরুষদের সঙ্গে আজে বাজে গল্প করা, তারপরেও কোন পুরুষ আছে যে সে তোকে টাইম দেবে যে তুই আয়, 4টের মধ্যে আসলে আয়, নাহলে আমি গিয়ে সব বলে দেবো। মানে এগুলো ভীষণ হাস্যকর লাগে আর কি, মানে খেলা খেলা চলছে। সবচেয়ে বলেছিলাম কথা, সেই যখন ম্যাডামের বাহিনীর একটি মেয়ে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে যখন তাকে কমেন্ট করেছিল, তার মানে এই সব কিছু কী বলবো সামনে আনার আগে যখন কমেন্ট করেছিল তখন কি বলেছিল ম্যাডামকে, কেস মাসি আমাকে কেস দেবে, আমি সব বলি আর কি, আর ও উনি হচ্ছে আমার কি বলে বলি আর কি, আর উনি আমাকে কেস দেবে, আর আমাকে অতটাই বোকা পেয়েছিস। তাহলে একদিনের মধ্যে তুই এত বোকা কি করে হয়ে গেলি যে সব উগড়ে দিলি? তো এখন মানুষের ডিমান্ড হচ্ছে কি, ওই খাটে বসে গল্প, ব্যালকনিতে বসে চা খাওয়া, মানে দুজনের যে সুন্দর সাংসারিক জীবন ছিল, ফ্ল্যাটে বলো ওর ঘোড়া বাড়িতে বলো, সেইটার ছবি দেখতে। হ্যাঁ ভাই, ছবি দেখে কি হবে? এটা এই ছবি যে দেখাচ্ছে এটা দেখে কি প্রমাণ হচ্ছে আমি বুঝতে পারছি না, কি প্রমাণ হচ্ছে। তার কারণ হচ্ছে হ্যাঁ আমরা হয়তো এনজয় করছি, বিয়ে হয়েছে বিয়ে হয়েছে, যেটা আমরা এতদিন বলে এসেছি সেটার মধ্যে একটু স্ট্যাম্প দিচ্ছে ফোকলা, একটু হ্যাঁ স্ট্যাম্প, হ্যাঁ বিয়ে হয়েছে স্ট্যাম্প এরকম দিচ্ছে। কিন্তু কথা হচ্ছে ও যদি পুরোপুরি পরে ডিনাই করে যে না এটা আমাদের মিউজিক অ্যালবামের শ্যুট ছিল, কারণ 2 মাস আগের স্ক্রিপ্ট ও নিজেই বলেছে, 2 মাস আগেই বক বলেছে, ও বলছে বলুক না, যত বাজে কথা ওর নামে রটবে তত টাকা আসবে, ভুড়ি ভুড়ি টাকা আসবে, দর্শক দেখবে, তো তখন বলে দেওয়া হবে যে ও বলছে বলুক। ওই জন্যই কিন্তু গামলা ওকে thank you জানিয়েছে যে তুমি বলছো বলো, কোনো ব্যাপার না, কারণ ওরা জানে যে আমি যদি এখনই ফোকলাকে আয় এভাবে ডাকি তাহলে ফোকলা কিন্তু দৌড়ে দৌড়ে চলে আসবে আর ব্যাপারটাকে পুরোপুরি ডিনাই করে দেবে, মানে আমার দিকে তখন ও আমার হয়ে গাইবে, কারণ ফোকলার হচ্ছে টাকার দরকার। অনেকে বলছে ফোকলা ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে। কি জানি ভাই ভালোবাসাটা কোথায়, ভালোবাসবো যাকে তার বদনাম কি করে করব। তো বদনাম না, যেটা ঘটেছে সেটা বলবো না, মানে ভালোবাসা এমনই জিনিস যে যাকে ভালোবাসবো তার যদি হাজারো দোষ দেখি না, সেটাকে ঢাকার চেষ্টা করবো অন্তত 5 জনের থেকে। আমি তাকে যা ইচ্ছে তাই বলবো, ঠিক আছে, বন্ধ ঘরে তাকে আমি যা ইচ্ছে গালাগাল, তার চরিত্র তুলে কথা, মার ধর যা হবে, কিন্তু সেটা এনে সমাজে ছড়িয়ে দেবো, তার দুর্নাম করব, সেটা মোটেই ভাই ভালোবাসা নয়, আমার তাই মনে হয়।
তো এবার হচ্ছে গামলা হচ্ছে তোমার বাপের বাড়িতে এখন রয়েছে, ভিডিও দিয়েছি, জানি না আজকে আমি এখন 11টা বাজে এখন ভিডিও করছি, জানি না ওর ভিডিও এখনও পর্যন্ত আসেনি, দেখলাম গতকালেরটাই আরেকবার ঝালিয়ে দেখে নিলাম। তো সেক্ষেত্রে দেখলাম যে ওর বৌদি ও মানে মা সবাই মিলে শাক ঠাক বাঁধছে। দেখো ওদের লাইফস্টাইলটা এমন দেখায় যেন জীবনে কিছুই হয়নি, তাই না? মানে প্রত্যেকের, বিশেষ করে মা বাবা সবার যেন কিছুই হয়নি, এগুলো কোনো ব্যাপারই না। তাহলে কি জীবনে এই জিনিসগুলো আরও কয়েকবার ঘটেছে? মানে এই ওয়াইটিতে আসার আগে বা ওর বিয়ের আগে হয়তো নিশ্চয়ই ঘটেছিল, না হলে সাত তাড়াতাড়ি করে মেয়েকে ওরকম অব্রাহ্মণ, তারপরে তোমার চাষাভুষো, অশিক্ষিত, বয়স্ক, দাঁতাল, মানে সবটাই নেগেটিভ আর কি। আর তো সেরকম একটা পাত্রের সঙ্গে কেন তাড়াহুড়ো করে পাত্রস্থ করতে হবে? 18 বছর হয়েছে কি হয়নি সবে? তার মানে মেয়ে বিয়ের আগেও এরকম কেলোর কীর্তি প্রচুর করেছিল, যার বিয়ের পরে একটা বাচ্চা হয়ে যাওয়ার পরেও, 5 বছর সংসার করার পরেও, আর যে মেয়েটা ওই তোমার ভিডিও কল করে রাতের পর রাত কথা বলতে পারে, আর টপ তুলে দেখাতে পারে, পেট দেখাতে পারে, বুক দেখাতে পারে, সে তাহলে 18 বছরের আগের যে যৌবন জীবন কাটিয়েছে সেই সময় কি করেছে সেটা দেখে কিন্তু মানে মানুষের পরিষ্কার হয়ে যাবে। আর ঠিক সেই জন্যই কিন্তু সাত তাড়াতাড়ি করে বিয়েটা দেওয়া হয়েছিল। তো এবার আসি হচ্ছে তোমার ফোকলা, ফোকলা হচ্ছে এখন একটু একটু করে ছাড়বে, একটু একটু করে বেচবে, একটু একটু করে ও চ্যানেল গ্রো করবে, আর ওদিকে গামলারও কিন্তু ভিউজ হবে। হোক না নেগেটিভ কমেন্ট, কমেন্টে আমাকে যা তা লোকে বলে যাক, অসুবিধে নেই, আমার তো ভিউজ হচ্ছে। শুনলাম প্রথম ভিডিওতে, মানে প্রথম ভিডিওতে না সরি, প্রথম মাসে যে ওয়াইটিতে নতুন চ্যানেল যখন খুলেছিল এই গামলা, এই চ্যানেল যেটা এখন 88,000 89,000-এর কোঠায় আর কি, তো সেই কোটার চ্যানেল হচ্ছে তোমার যখন ভিডিওর ফার্স্ট পেমেন্ট পেয়েছিল, প্রথম পেমেন্ট ওয়াইটিতে, তখন নাকি শুনলাম 93,000 টাকা। তাহলে টাকা দেখে তো ফোকলাট ভাই ওকে ছাড়তে ইচ্ছে করবে না। এক আছে হচ্ছে টাকা, আর দ্বিতীয় আছে হচ্ছে তোমার শারীরিক সুখভোগ, সেটা তো আছে। সেটা হচ্ছে তোমার কি বলবো, পাঁচজনের সঙ্গে শোয়া বসার পরেও যে এত সুন্দর করে মেনে নিতে পারে, যে যেটা ওই ওর শ্বশুরবাড়িতে 5 বছর ছিল, ধরে নেবো যে আর 2 মাস না বেশি ছিল, যদি এই 2 মাস ও কারোর সাথে শুয়ে বসে থাকে আর কি। কি সুন্দর যুক্তি, তাই না? ফোকলার যুক্তি শুনে জাস্ট অবাক হয়ে যাই। সেদিনকে বলছিল ভিডিওতে, শুনছিলাম যে 5 বছর তো ওখানে কাটিয়েছে, মানে 5 বছর তো সন্দীপ মানে কি বলবো এটো করেছে, এটো মালিও পেয়েছে। তো সেখানে 2 মাস, এই 2 মাস আমার অবর্তমানে যদিও কারোর সাথে এসব করেও থাকে, আর তাহলে ধরে নেব যে ওই 2 মাস নাকি ও ওইখানেই ছিল, সেটা ধরে নেব। আচ্ছা, ওটা ছিল পাস্ট, ওটা জেনে তুই ওকে বিয়ে শাদী যা করার করেছিস, ওটা জেনেই করেছিস, ওটা ওর পাস্ট। তারপরে তুই জীবনে আসার আগে ওটা ঘটেছে, আর তুই জীবনে আসার পরে তোর সাথে বিয়ে থা সংসার হয়ে যাবার পরেও তুই যদি আবার কাউকে অ্যালাউ করিস, যতবার যে আসবে ততবার অ্যালাউ করবি, আর ওই 5 বছরের সঙ্গে যোগ করে নিবি, সেটা কেমন হয়? এটা কোন ধরনের পুরুষ মানুষ? এটা কি সত্যিই ভালোবাসা বলে তোমাদের মনে হয়? আমার কিন্তু মনে হয় না এটা যে সত্যিই ভালোবাসা। আচ্ছা, আজকে 2 মাস ঠিক আছে, যদি আবার গামলা ডাকে আয় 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 করে ডাকে, চলে যাবে। তারপরে হয়তো গামলা কিছুদিন পর টোটোওয়ালা পেয়েছে, কিছুদিন পর রিক্সাওয়ালা পাবে, কারণ ওটাই ওর স্ট্যান্ডার্ড। একদিন তোমাদেরকে বলে দিয়েছি, কোনো মানে কি বলবো হাই ফাই ফ্যামিলি থেকে কোনো এডুকেটেড ছেলে, কোনো কি বলবো ভালো জায়গায় প্রতিষ্ঠিত ছেলে ওর কাছে আসবে না, আসবে না, কারণ ওর মধ্যে কিচ্ছু নেই, শুধু সাদা চামড়া দেখেই আসবে। একটা ছেলে যখন একটা মেয়েকে নির্বাচন করে, শুধু কিন্তু রূপ দেখে করে না, যদি প্রকৃত পুরুষ হয়, প্রকৃত পুরুষ হয় শুধু কিন্তু শুধু রূপ দেখে আর অর্থ দেখে করে না। ফোকলার মতো কাপুরুষরাই করে, ফোকলার মতো কাপুরুষরাই করে। তাহলে তো সন্দীপও মেনে নিতে পারতো, সন্দীপেও মেনে নিতে পারতো যে ফেলা থুতু আমি চাটবো না, ফেলা থুতু চাটবো না। তবে হ্যাঁ, একটা কথা শোনা যাচ্ছে যে শেষ পর্যন্ত নাকি কিছুই হবে না, এটা নাকি গট আপ একটা গেম চলছে। বেশ কিছু কমেন্ট বক্সে দর্শকদের আমি কমেন্ট দেখতে পাচ্ছি যে এটা নাকি কমেন্টের মাধ্যমেই দেখতে পাচ্ছি যে এটা নাকি একটা গট আপ গেম চলছে এবং এটা তোমার গামলা নাকি আবার ঠিক ঠিক জায়গায়, ওর সঠিক জায়গায় মানে সন্দীপের কাছেই নাকি গামলা আবার পৌঁছে যাবে। আর হচ্ছে ফোকলার সঙ্গে যেটা চলছে চলছে সেরকমই চলবে। কি এটা আমার একদমই মনে হয় না, একদমই মনে হয় না। শুধু মনে হয় যে গামলা এখন একটার পর একটা পুরুষ পরিবর্তন করবে, ও সংসারের বেড়াজালে আর ও আটকে থাকবে না। সংসার, সন্তান এগুলোর অভ্যাস ওর চলে গেছে, সবচেয়ে বড় কথা। কারণ ফোকলাকে বলেছে আমি তো আর বিয়ে করছি না, ঠিক বিয়ের প্রতি ওর কিন্তু আর কোনো সেই ইচ্ছে বলো, মানে কি বলবো আকাঙ্ক্ষা বলো, সেগুলো কিন্তু আর ওর নেই। ও হচ্ছে একটার পর একটা পুরুষ ধরবে, ছাড়বে, আর সুরসুরি নেবে। আর সুরসুরি কেন বললাম, ওই যে জল যে খায়, আমাদের এখানে বলে ওগুলোকে মালাই বরফ, ঠিক আছে, ওই লেবু পাতি লেবু নুন টুন দিয়ে দেয়, এখানেও পাওয়া যায় 5 টাকা 10 টাকা গ্লাস। তো সেক্ষেত্রে ও দেখলাম কালকে সেই অরেঞ্জ টাইপের না ম্যাঙ্গো ম্যাঙ্গো টাইপের খাচ্ছে সুরসুরি। ওদের সবসময় সুরসুরির প্রয়োজন, ঠিক আছে, ওদের সবসময় সুরসুরির প্রয়োজন। মা মেয়ে এখন বৌদিকেও নামিয়ে এনেছে, সুরসুরি ছাড়া ওরা থাকতে পারে না জীবনে, তো সুরসুরির প্রয়োজন। তো ওইগুলো খায় আর বারবার করে বলে সুরসুরি। কেন ভাই, বরফ জল বললেই তো মিটে যায়, বরফ জল বললেই তো মিটে যায়, ওই জলের মধ্যে দিয়ে বরফ জমিয়েছে আর কি, ওই কালার ফালার দিয়েই জমায়, ফ্লেভার দিয়ে জমায়। ওগুলো আসল কোনো ভালো জিনিস নয়, কারণ 5-10 টাকায় কোনো ভালো জিনিস পাওয়া যায় না। তো যাই হোক, ওরা ওগুলোই পছন্দ করে, ওদের যেমন স্ট্যান্ডার্ড, ওদের যেমন কি বলবো কোয়ালিটি, সেরকমই জিনিস পছন্দ করে। যতই রোজগার করুক না কেন সেই নজরটা কিন্তু একদম নিচেই রয়েছে, মানে ফুটপাতের দিকে দেখবে রাস্তা দিয়ে যেতে যেতে যখন হাট বসে, যখন টোটোতে করে যায়, ফুটপাতে কিছু জিনিস লোকে নিয়ে বসছে, ও মা কি সুন্দর সুন্দর জিনিস, ও মা কি ভালো জিনিস, মানে নজরটা ফুটপাতিয়াই রয়ে গেছে। নাহলে একজন ব্লগার, একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সে একজন টোটোওয়ালার প্রেমে পড়ে। তো টোটোওয়ালাও শুনছি, জিমওয়ালা, টোটোওয়ালা, যাই হোক, ব্যাচেলার, আবার কেউ শুনছি ডিভোর্সি, মানে একসাথে কতজন। হ্যাঁ, এই ট্যালেন্টটা কিন্তু প্রচুর আছে ওর। যে দর্শকরা এতদিন ট্যালেন্ট খুঁজে বেরিয়েছে না, ওর ট্যালেন্ট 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 করে খুব শুনেছি, ট্যালেন্ট অবশ্যই এখনও দেখাচ্ছে, এই ট্যালেন্ট ওর প্রচুর আছে। এই দিকে কিন্তু মানে কি বলবো, গামলা একদম 100-এ 100, প্রচুর ট্যালেন্ট আছে। এরকম ট্যালেন্ট মনে হয় কোনো মানুষের, কোনো মহিলার থাকে না, যে এই আজকে সংসার করতে করতেই সঙ্গে সঙ্গে ফোকলা, ফোকলাকে থাকতে থাকতে তার সঙ্গে ফ্ল্যাটে মস্তি করতে করতে আরেকটা জিমওয়ালা, জিমওয়ালার সঙ্গে থাকতে থাকতে আবার টোটোওয়ালা। অনেকেই ভুল মানে বুঝতে পারছো না যে জিমওয়ালা টোটোওয়ালাকে, যে জিম চালায় সে কিন্তু টোটো চালায় না, টোটোওয়ালা আলাদা, জিমওয়ালা আলাদা। হ্যাঁ, তো টোটোওয়ালা হচ্ছে তোমার একজন ব্যাচেলার ছেলে, তার কোনো ওই পিছু টান, ডিভোর্সি হ্যানা ত্যানা ডিভোর্স ফিভোর্স এসব নেই। আর যে জিমওয়ালা তার হচ্ছে তোমার ডিভোর্স ফিভোর্সের মানে কেস ফেস চলছে, তার বউয়ের সাথে বনিবনা হচ্ছে না। তো এদিকে ও কিন্তু পুরো ব্যাপারটাকে অস্বীকার করছে যে আমাকে বলেইনি যে ওর দুটো বিয়ে হয়েছে, মানে জিমওয়ালার কথা বলছে, ওর দুটো বিয়ে হয়েছে, যে কিনা ওই অর্ক কুণ্ডু, ঠিক আছে। সে আবার বলছে সোশ্যাল মিডিয়াতে কিছু এনো না প্লিজ, সোশ্যাল মিডিয়া ব্যাপারটা ভীষণ খারাপ। কালকে রেকর্ডিং যেটা শুনলাম, সোশ্যাল মিডিয়াতে ব্যাপারটা প্লিজ এনো না, আর সোশ্যাল মিডিয়া ব্যাপারটা ভীষণ খারাপ, তুমি আমাকে যা বলার বলো। ফোকলার সাথে এই অর্ক কুণ্ডুর কথোপকথন হচ্ছে, ফোকলার মতনই কথাবার্তার টান দেখলাম, মানে ফোকলা যে টান মারে না কথায়, ওর কথার একটা টান আছে, প্রত্যেকেরই কথার একটা আলাদা স্টাইল থাকে, তো ওর কথার মতনই ওর কথা বলার স্টাইলটা, ওই জন্যই মানে গামলার ওগুলো পছন্দ হয় একটা টেনে টেনে। তো তাই হোক, সে অস্বীকার করছে যে দুটো বিয়ে, বাচ্চা আছে, এগুলো আমাকে বলেই নে, এগুলো আমাকে বলেই নে, এই অর্ককুণ্ডু বলছে। তো আরও একটা জিনিস জানতে পারলাম, যেটা মধু বাবা, আচ্ছা যারা ফেক নাম নিয়ে চলে তারা মানুষগুলো কি সত্যিই রিয়েল হয়? আমার তো তাই মনে হয়, মানুষগুলোও ফেক হয়। কারণ সে তার ফেসবুকে অ্যাকাউন্ট খুলেছে কি নাম দিয়ে না অর্ক কুণ্ডু, তার আসল নাম নাকি মধু। ও মা গো, সেই জন্যই তো গামলা একেবারে মানে গামলা নিয়ে উবড়ে পড়েছে মধু খাওয়ার জন্য। তো ওর নাম নাকি শুনলাম মধু। তো মধু নামটা শুনলে একটু বুড়োটে বুড়োটে একটু ওল্ড ফ্যাশনের লাগে বলে তো সেখানে উনি অর্ক নাম দিয়েছেন, একদম ইয়াং, মানে একটা ইয়াং জেনারেশন অর্ক, এখনও, কারণ আগেও হতো অর্ক, একটা কলেজ স্টুডেন্ট ভাব হবে অর্ক কুণ্ডু, বেশ ছোট্টর মধ্যে নামটা দিয়েছে। তো ওটা দিয়েই কিন্তু ওর ফেসবুক খোলা, কিন্তু ওর আসল নাম হচ্ছে মধু। তো আসল নাম গোপন করে যে মানে কি বলে নকল নাম নিয়ে ফেসবুকে আইডি খোলে, তারপরে হচ্ছে তোমার নকল নাম নিয়ে শুধু আইডি খোলা নয়, এইভাবে মেয়েদেরকে একটার পর একটা ফেসবুকের মাধ্যমে পটায়, আর সে যে জীবনে কতটা রিয়েল সেটা তো বোঝাই যাচ্ছে। সত্যি কথা বলতে একবার গামলা ভেবে দেখিস তো, তুই যে যতগুলো পুরুষের সঙ্গে মিশেছিস তার মধ্যে তোর কাকে রিয়েল বলে মনে হয়েছে? তুই মনে মনেও জানিস তাদের মধ্যে এতগুলো পুরুষের মধ্যে কিন্তু সন্দীপকেই তোর রিয়েল বলে মনে হয়েছে, কিন্তু তোর কাছে অত্যাচার মনে হয়েছে ওটা, তোর কাছে অত্যাচার মনে হয়েছে। কথায় কথায় I love you বলেনি, I kiss you বলেনি, কি বলবো I miss you বলেনি, তো এইগুলো বলেনি, দিনে চারবার করে I love you বলেনি, এইগুলো তোর কাছে খুব অত্যাচার বলে মনে হয়েছে। সংসারী মানুষরা, প্রকৃত ভালোবাসার মানুষরা কিন্তু এরকম কথায় কথায় বলে না। যাদের মধ্যে ভালোবাসা থাকে না তারা ভালোবাসাকে জাহির করবার জন্য ওইগুলোকে কথায় কথায় বলে। যেমন তোর ফোকলা বলেছিল, ভালোবাসি পাগলি, আমার জন্য তো চোখে জল পড়লো, আমি কোনোদিনও না, আমি কোনোদিনও বেঁচে থাকতে তোকে চোখের জল ফেলতে দেবো না। পুরোনো রেকর্ডিংগুলো মনে পড়ছে। তো হ্যাঁ, আজকে অবশ্য ফোকলা এই গামলা কিন্তু চোখের জল ফেলছে না, কিন্তু ফোকলা এত কিছু বলছে, ওর ঘন্টা ফারাক পড়ছে, ওর কিছুই ফারাক পড়ছে না, ও যেন বিন্দাস আছে। আবার কি সুন্দর বলছে, আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালোই লাগবে। ভিডিও শুরুতে বলছে হ্যাঁ ভালো লাগবে তো, তোকে এত মানুষের ভালো লাগছে আর তোর ভিডিও ভালো লাগবে না? ওরে বাপরে, আপনার কন্টেন্ট পাচ্ছি, দর্শক মজা নিচ্ছে। আর শেষে কি বললি, আমার দিনটা তো এইভাবে কাটলো, তোমাদের দিনটা কিভাবে কাটিয়েছো সেটা আমাকে অবশ্যই জানিও। আচ্ছা, আর যেভাবেই মানুষের দিন কাটুক না কেন, মানে তোর দর্শক বন্ধুদের বা আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আর যেভাবেই দিন কাটুক না কেন, অন্তত তোর মতো নোংরামি আর মিথ্যে নিয়ে জীবন কাটে না। তোর সকাল শুরু হয়, ও তো আর সকাল শুরু হয় না, দুপুরবেলা ওর সকাল শুরু হয়। তোর সকাল শুরু হয় হচ্ছে মিথ্যে নিয়ে, আর রাতের শেষ রাত হয় হচ্ছে তোর মিথ্যে নিয়ে। তো সেখানে দর্শকদের আর যেভাবেই কাটুক, তোর মতো নোংরামি ব্যভিচারিণী হয়ে, নোংরামি করে ব্যভিচারিণী হয়ে কিন্তু দিন কাটে না। এটা কোনো লাইফস্টাইল নয়, আজ নয় কিছু বছর পর গিয়ে বুঝবে, যখন এই রূপ যৌবন জীবন কিছুই থাকবে না তখন গিয়ে বুঝবে। তো সত্যি কথা বলতে কমেন্ট পাই মাঝে মাঝে যে প্রত্যেকের, মানে ওর কমেন্ট বক্সেও দেখি, আমার কমেন্ট বক্সেও দেখি যে মানুষের ওর প্রতি কত ঘেন্না, ওর চরিত্রটার প্রতি কত ঘেন্না। দেখো মন্দিরাও ভুল করেছিল, মন্দিরা ভুল করে নিজের ভুল মানে চলতে চলতে এই ভুল পথে চলতে চলতে কিন্তু ও যেই ঠোক্কর খেয়েছিল, ও কিন্তু নিজের জায়গায় ফিরে এসেছিল। হ্যাঁ, অবশ্যই সোমনাথেরও ক্রেডিট আছে, সোমনাথ হচ্ছে তোমার অ্যাকসেপ্ট করেছিল, কিন্তু মন্দিরা এতটা নোংরামি করেনি যে আজকে এই পুরুষ কালকে ওই পুরুষ পরশু সেই পুরুষ। কিন্তু মন্দিরা দেখো এখন কি সুন্দরভাবে সংসার করছে। হ্যাঁ, দুজনকে দেখতে ভালোও লাগে, ওদের ব্লগের থেকেও শর্ট ভিডিওগুলো এত সুন্দর করে মানে কি বলবো সিনেমাটিক ওয়েতে সুন্দরভাবে করে প্রেজেন্ট করে, খুব ভালো লাগে। সুন্দর তো হ্যাপি আছে, বাচ্চাটার কথা ভেবে তো হ্যাপি হয়েছে, কিন্তু এখানে এর কোনো প্রশ্নই নেই, বাচ্চার কথা ভাবেই না। বাচ্চার মানে কি বলবো, বাচ্চা দুধ পান করতো, সেই তাকে ছাড়িয়ে এনে অন্যের মুখে গুঁজে দিয়েছে, তাহলে সে আর কি কি বাচ্চার জন্য কষ্ট পাবে। তো যাই হোক, এখন হচ্ছে তোমার ওদের সুরসুরি নেওয়ার পালা, আর হচ্ছে গরম ঘাম ঘাম ঘাম। আরে ভাই, সব জায়গায় গরমটা পড়েছে কম বেশি, সব জায়গায় পড়েছে। সমস্ত যারা মানে কি বলবো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, যারা ব্লগার বলো, প্রত্যেকেই কষ্ট করে ভিডিও করে, ঠিক আছে, প্রত্যেকেই। আমিও ভিডিও করছি, ফ্যানটাকে কমিয়ে দিয়েছি, তাও মানে তোমরা শুনতে পাচ্ছ আওয়াজ, কমিয়ে দিয়েছি, আমার গরম লাগছে, আমি বলবো এই যে ঘাম ঘাম দেখো ঘাম। আর বলছে নোংরা মেয়ে ছেলে, বলছে যে আমি তো স্লিভলেস পরি না, আমার বৌদিও স্লিভলেস পরে না, নাহলে আমাদের পরা হয়ে যেত। আমি কিন্তু ওর বৌদিকে অনেকবার দেখেছি স্লিভলেস না হোক এতখানি পরতে, ওর বৌদিকে দেখেছি, ওকেও কিন্তু দেখেছি মনে হচ্ছে, ঠিক মনে পড়ছে না সেই জন্য ঠিক বলতে পারবো না, কিন্তু তো স্লিভলেস পরে কি হবে?
স্লিভলেস পরলেই যে তুই তোর মানে লজ্জা ঢাকছিস স্লিভলেস না পরে, আর স্লিভলেস পরলেই যে লজ্জা মানে আবরণ ভূষণ যাই বলো না কেন সেগুলোকে খুলে দেওয়া যায়, সেটা নয় কিন্তু। কারণ তুই যেভাবে তোর নিজের চরিত্র সবার মানে হাটে বাজারে খুলে ধরেছিস, মেলে ধরেছিস পুরুষদের সামনে বিশেষ করে, তারপর তো সোশ্যাল মিডিয়া আছেই, সেখানে তুই স্লিভলেস পরলেই কি আর না পরলেই কি, স্লিভলেসটা বড় কথা নয়। স্লিভলেস গরমে অনেকেই পরে, স্লিভলেস টপ কুর্তি সেগুলো তো বেরিয়ে গেছে, কোনো খারাপ নয়। যেখানে আমার হাতের মতো একটা অংশ, সেখানে আমার হাতের মতো একটা অংশ নয় আমি এতটা দেখাবো, নয় এতটা দেখাবো, অনেকে আবার ফুল স্লিভ পরে, না আমার হাতটাই পুরো দেখবে, ঠিক আছে। হাতের জায়গায় তুই যে টপ তুলে অন্য কিছু দেখিয়ে দিচ্ছিস, টপ তুলে অন্য কিছু দেখিয়ে দিচ্ছিস ভিডিও কলের মাধ্যমে, কলের মাধ্যমে দেখিয়ে দিচ্ছিস। আচ্ছা, সেইগুলো তাদের কাছে যে রেকর্ড থাকছে না, সেগুলো তারা স্ক্রিনশট মেরে বাইরে ছড়াবে না, সেটা কি মানে কোনো গ্যারান্টি আছে? তোর গ্যারান্টির প্রয়োজন নেই, কারণ তুই চাস এগুলো আমার চারিদিকে ছড়িয়ে যাক, তাতে চারদিক থেকে আমার কল আসে, আমার তো ব্লগিং থেকে ইনকাম হবেই, আর ওদিক থেকে আমার লজে গিয়েও ইনকাম হবে, ঠিক আছে, লজে গিয়েও ইনকাম হবে, ফুর্তি হবে, যেটা আমার চাই। নাহলে বলে যে আমার শরীরের জ্বালা মেটাবার জন্য 2 মাস ধরে তুই আমার সাথে নেই, মাঝে মাঝে মাঝখানে যখন সমস্যা হচ্ছিলো আমার শরীরের জ্বালা মেটানোর জন্য কথা বলি, কত জ্বালা থাকে রে শরীরে, কতটা জ্বালা থাকে। হ্যাঁ, স্লিভলেস পরে উনি সতী সাজছেন, স্লিভলেস না পরে সতী সাজছেন, সরি পরে নয়, আমরা তো স্লিভলেস পরি না, মা পরে। তোর মায়ের থেকে শেখ, তোর মায়ের থেকে তো চরিত্র কিভাবে নোংরা করতে হয় সেটা শিখে ফেলেছিস, এবার শেখ স্লিভলেস কি করে পরতে হয়। স্লিভলেস পরলে উনি সতী থেকে অসতী হয়ে যাবেন, আর টপ তুলে দেখালে উনি সতী হয়ে থাকবেন। মানে কি বলবো, মানে বুঝতে পারি না ভাই, সবটাই মানে গুলিয়ে গ হয়ে যায়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।